হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখুন আমার কবুতরের লফটে নতুন ঘরের কাজ চলছে। এই যে হচ্ছে আমার এর আগেকার কবুতরের লফটগুলো, ঘরগুলো দেখুন, তার ঠিক এই পাশেই বাম পাশেই কবুতরের ঘরটা তৈরি করা হচ্ছে। এই যে হচ্ছে এখন কবুতরের এই অবস্থায় আছে লফটটা, ঘরের কাজটা এখনও অনেক কাজ শেষ হয় নাই, এখনও পুরো কাজটাই বাকি। চারিদিকে শুধু এখন খামগুলা লাগানো হয়েছে আর নিচের ফ্লোরটা পাকা করা হয়েছে, এখনও অনেক কাজগুলা বাকি আছে। দেখেন এই যে আমার এর আগেকার কবুতরের ঘরগুলা। আমি এই ঘরটা বানাচ্ছি শুধু হাইফ্লায়ার কবুতরের জন্য, যেগুলো আমি ওড়াবো, ওড়ানোর জন্য তৈরি করব, সেই ওড়ানো কবুতরগুলোর জন্য। এটা হচ্ছে আমার টোটাল কবুতরের লফটের ভিউ। তার এই সাইডেই ঠিক এই ঘরটা হচ্ছে। মাশাআল্লাহ, এই যে দেখেন আমার কবুতরের লফটের ঘরটা একদম টোটালে কমপ্লিট। এই যে হচ্ছে ঘরের ভিতরে আস্তে আস্তে আমি যাচ্ছি, আর দেখেন এই ঘরের ভিতরের অবস্থা, কিভাবে আমি ঘরটা তৈরি করছি। অনেক প্ল্যান পরিকল্পনা করে এই ঘরটা তৈরি করা হয়েছে, কেননা এখানে হাই ফ্লায়ার কবুতরগুলো থাকবে, সারাদিন যেন এই ঘরের ভিতরে ওড়াউড়ি করতে পারে, আলাদাভাবে ওদের ফ্রিভাবে ওরা থাকতে পারে, সেভাবেই তৈরি করা হয়েছে। এখানে দুইটা ঘর বারান্দার মতন করে দেওয়া হয়েছে। দেখেন এটা হচ্ছে ঘরের ভিতরে, আর ওইটা হচ্ছে চারিদিকে নেট দিয়ে একটা ই করে, যে দেখুন নেট দিয়ে পুরোটা একটা বারান্দার মতন বেলকনির মতন করে দেওয়া, যেখানে ওরা রোদের আলো পাবে, সারাদিনের রোদের আলো পাবে। এখানে আমি খাবার দিব, পানি দিয়ে রাখবো। আবার বৃষ্টি আসলে নেটের ভিতর দিয়ে পানি যাতে ঘরের ভিতরে না যেতে পারে সেটারও আলাদা করে প্রোটেকশান দেওয়া হবে, সেটা এখন আপাতত দেওয়া হয়নি। বাট এখন শুধু ওই কাজটাই বাকি আছে, কিন্তু পুরো পুরো কাজটা অল কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কবুতরের ঘরের পুরো টোটাল অবস্থা। আর এই খোপটায় হচ্ছে সবগুলা কবুতর ছেড়ে দেবো ওই খোপের মধ্যে, যাতে ওরা সুন্দরভাবে দাঁড়াতে পারে। দেখেন মাশাআল্লাহ কবুতরের ঘরটা অনেক সুন্দর হয়েছে আর অনেক বড় হয়েছে, অনেক জায়গা নিয়ে হয়েছে, একদম মানুষ থাকার মতন অনেক জায়গা নিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে।